কুরবানির কিছু জরুরি মাসআলা আমরা খুব খেয়াল করে শুনি। সামর্থ্যবান ব্যক্তি কুরবানি না করলে গুনাহ হবে, প্রথম কথা। 2 নম্বর, কুরবানি হতে হবে আল্লাহর জন্য, কোনো গায়রুল্লাহর জন্য, মাখলুকাতের জন্য কুরবানি করলে কুরবানি জায়েজ হবে না, এটা হারাম হবে। কুরবানির পশুর মূল্য সদকা করলে কুরবানি হবে না, সদকা করার সওয়াব হবে। অর্থাৎ কুরবানি না করে ওই টাকা যদি গরিব মিসকিনকে দান করে দেয়, ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব। সে চিন্তা করলো অমুক এলাকায় বন্যা হয়েছে, বন্যা কবলিত মানুষদেরকে আমি দান করে দিই আমার কুরবানির টাকা, তাহলে তার কুরবানি ওয়াজিব যেটা ছিল এটা আদায় হলো না, দান সদকা করা সে সওয়াব পাবে, তার উপরে কুরবানির ওয়াজিব এটা ওয়াজিব থেকে যাবে, তাকে কুরবানি দিতে হবে। কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করে, তাহলে কুরবানির সময় যিনি কুরবানি দেবেন, যার পক্ষ থেকে দেয়া হচ্ছে, এই ব্যক্তি কুরবানি দাতার থেকে অনুমতি নিয়ে কুরবানি দিতে হবে। যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করে, যেটা ওয়াজিব কুরবানি, নফলের ক্ষেত্রে অনুমতি দরকার নেই, ওয়াজিব কুরবানি যদি কেউ কারো পক্ষ থেকে দেয়, তাহলে যার উপরে কুরবানি ওয়াজিব তার অনুমতি সাপেক্ষে কুরবানি দিতে হবে। নাবালেক যদি কুরবানির 3 দিনের মধ্যে বালেগ হয়, মাসআলা বলে ফেলেছি, তার উপরেও কুরবানি ওয়াজিব। মুসাফির যদি মুকিম হয় তার উপরে কুরবানি ওয়াজিব। গরিব যদি ধনী হয়ে যায় তার উপরে কুরবানি ওয়াজিব। পশুর বয়স যেভাবে বয়স নির্ধারণ আছে, উটের ক্ষেত্রে 5 বছর, কমপক্ষে 5 বছর, গরুর ক্ষেত্রে 2 বছর, বকরির ক্ষেত্রে কমপক্ষে 1 বছর, আর ভেড়া এবং দুম্বার ক্ষেত্রে 1 বছর। তবে হৃষ্টপুষ্ট মোটা তাজা যদি এমন হয় যে 1 বছরের মতন দেখতে, সেটা 6 মাসের যদি হৃষ্টপুষ্ট 1 বছরের তার মতন মনে হয়, তাহলে সেটা দেওয়া যায়। এটা ছাগলের মাসআলা না, এটা ভেড়া এবং দুম্বার ক্ষেত্রে। এই যে বয়স নির্ধারণ আছে, এই বয়সের একদিন কমেও যদি কোনো কোরবানিকৃত পশু নির্ধারণ করা হয়, গোশ খাওয়া হবে, কুরবানি হবে না। একদিনও যদি কম থাকে তাহলে কুরবানি হবে না, গোশ খাওয়া হবে। কুরবানি হওয়ার জন্য বয়স বোঝা শর্ত।
দাঁত ওঠা শর্ত নয়, যদি দাঁত নাও ওঠে, বয়স হয়ে যায়, দেখতে ছোট, বয়স হয়ে গিয়েছে, আপনার কুরবানি হয়ে যাবে। সুতরাং বয়স এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যখন পশু কিনবেন অবশ্যই বয়স জেনে আপনি কুরবানি করবেন। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনি এত টাকা পয়সা খরচ করে কুরবানি দিবেন, যদি বয়সই না বোঝে তাহলে আপনার কুরবানি হবে না। কুরবানিকৃত পশুর দুধ দহন করা অথবা ওটা বিক্রি করা এটা জায়েজ নয়। যদি দহন করতেই হয় তাহলে সেই দুধ সদকা করে দেয়া, ওইটা নিজে খেতে পারবে না, অথবা ওই দুধের মূল্য সদকা করে দেয়া। কোরবানির পশুর যদি অধিকাংশ দাঁত পড়ে যায় তাহলে ওই কুরবানি দিয়ে, ওই পশু দিয়ে কুরবানি হবে না। তবে যদি অধিকাংশ থাকে আর অল্প কিছু দাঁত পড়ে যায় তাহলে ওই কুরবানির পশু দিয়ে কুরবানি হয়ে যাবে। যেই কুরবানির মাদি পশুর বাচ্চা হয় না, আছে না অনেক মাদি বকরি যেটার বাচ্চা হয় না, সেটা দিয়ে কুরবানি হবে কিনা? হ্যাঁ, এমন পশু দিয়ে কুরবানি হবে যেটার বাচ্চা হয় না, ধাড়ি বাচ্চা হয় না। জবেহ করার সময় কোনো পশু জবেহের স্থানে নিয়ে হাত পা বাঁধার সময় অথবা শোয়ানোর সময় পা একখান ভেঙে গিয়েছে, শিং একটা উপড়ে গিয়েছে, পশু ক্ষতবিক্ষত হয়ে গিয়েছে, আঘাতপ্রাপ্ত হয়েছে, তাহলে ওই পশু দিয়ে কুরবানি হবে কিনা? হ্যাঁ, কুরবানি করতে যাওয়ার সময় যদি কোনো পশু আঘাতপ্রাপ্ত হয়, পা ভেঙে যায়, লেজ কেটে যায়, কান কেটে যায়, বড় ধরনের ক্ষতিগ্রস্ত হয়েও যায়, ওই পশু দ্বারা কুরবানি হয়ে যাবে। তাহলে কুরবানির সময় আমি আগে বলে দিয়েছি 3 দিন। জিলহজ মাসের 10 তারিখ ঈদের নামাজ আমরা যেই টাইমে পড়ি, যদি কোনো এলাকায় ওই টাইমে ঈদ নাও হয়, সাধারণত যেই টাইমে আমরা ঈদের নামাজ পড়ে থাকি, কোনো কারণে ওই টাইমে ঈদ হচ্ছে না, কিন্তু ওই টাইমে আপনি কুরবানি করতে পারেন। যে ঈদের নামাজ হয়ে যায় যেই টাইমে, সেই টাইমে কোনো কারণে ঈদের নামাজ হয় নাই, আপনি ওই টাইমে আপনি পশু কুরবানি করতে পারেন। অন্য অন্য এলাকায় হয়ে গিয়েছে, আপনার এলাকায় কোনো কারণে হয়নি, ঈদের নামাজ হচ্ছে না, এর জন্য পশু জবেহ দেয়া এটা অফ থাকবে না, পশু আপনি জবেহ দিতে পারবেন। ওই জিলহজ মাসের 10ম তারিখেই কুরবানি করা উত্তম। এরপরে যদি কোনো কারণে 10 তারিখে কুরবানি করতে না পারেন তাহলে 11 তারিখে উত্তম। এরপরে না পারলে 12 তারিখ। আর টাইমটা হইল সন্ধ্যার আগ পর্যন্ত, অর্থাৎ সূর্য অস্তমিত যাবার আগ পর্যন্ত টাইম। কোনো ব্যক্তি যদি রাত্রে কুরবানি করতে চায় এটা মাকরুহ হবে, তবে কুরবানি করলে কুরবানি হয়ে যাবে। শরিকানা কুরবানি, যেটা আগে বলে দিয়েছি মাসআলাটা, শরিকানা কুরবানির সকল সদস্যদেরকে কুরবানির নিয়তেই কুরবানি করতে হবে। তবে আকিকার মাসআলা ভিন্ন। যদি কুরবানির সাথে কেউ আকিকার নিয়ত করে তাহলে তার কুরবানি হবে, আকিকাও হয়ে যাবে। বিষয়টা বুঝছেন? একটা পশু যেটা 7 ভাগ, যেমন গরু, গরুতে কুরবানি এবং কোনো কোনো সদস্য আকিকার নিয়ত করেছে, তাহলে ওই পশু দ্বারা আকিকা এবং কুরবানি সকলেরটাই হয়ে যাবে। কিন্তু কোনো ব্যক্তি যদি শুধুমাত্র গোশ খাওয়ার নিয়তে অংশগ্রহণ করে তাহলে কোনো ব্যক্তির কুরবানি হবে না, আকিকাও হবে না। মাসলাটা বুঝছেন? শরিকানা কুরবানির কোনো এক ব্যক্তি যদি 7 জনের একজন যদি শুধুমাত্র একজন যদি গোশ খাওয়ার নিয়তে শরিক হয় আর বাকি 6 সদস্য যদি কুরবানি অথবা আকিকার নিয়তে শরিক থাকে, তাহলে ওই গোশ খাওয়ার নিয়তে ওই এক ব্যক্তির কারণে আর বাকি 6 ব্যক্তির কুরবানি এবং আকিকা কোনোটাই আদায় হবে না, গোশ খাওয়া হবে। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, কুরবানির পশু জবাই করার জন্য পারিশ্রমিক নির্ধারণ করা এটা জায়েজ এবং এটা গুরুত্বপূর্ণ। যিনি জবাই করবে তিনি আশা করে আছেন এই, আর যিনি যার কুরবানি দাতা সে পকেটের মধ্যে ধরায় দিচ্ছে 50 টাকা, এটা জুলুম, এটা অন্যায়, এটা খেয়াল রাখবেন। সহজ মাসআলা হইল, যদি মসজিদের ইমাম সাহেবের দিয়ে আপনারা কুরবানি করান তাহলে কমিটি এটা নির্ধারণ করে দেবে মসজিদের পক্ষ থেকে সহজভাবে, যে গরু অথবা মহিষ অথবা উট এগুলি কুরবানি দিলে যেহেতু 7 ভাগা ভাগ, এই পরিমাণ দিলে বাস যথেষ্ট। বকরির ক্ষেত্রে এই পরিমাণ তোমরা দিবা, বাস যথেষ্ট। বিষয়টা বুঝছেন? তাহলে কারোর মধ্যে কোনো কেলোকাল থাকে না।
কোরবানির পশু জবেহের পূর্বে চামড়া বিক্রি করা সম্পূর্ণ হারাম। এখনো জবে হয়নি অথবা পশুর গা থেকে চামড়া ছোলা হয়নি, এমন পশুর চামড়া আগে থেকে বিক্রি করে দেওয়া হারাম। এটা বিক্রি করবে চামড়া সম্পূর্ণ আলাদা করার পরে, আর এই বিক্রিকৃত টাকা সে সদকা করে দেবে, নিজে খেতে পারবে না। তবে এই চামড়া যদি সে নিজে ব্যবহার করতে চায় করতে পারবে। অমুসলিমকে আপনি কুরবানির গোশত দিতে পারবেন কি পারবেন না? হ্যাঁ, অমুসলিমকে কুরবানিকৃত গোশত আপনি দিতে চাইলে দিতে পারবেন। অমুসলিম আপনার প্রতিবেশী, আপনি চাইলে অমুসলিমকে কুরবানিকৃত পশুর গোশ হাদিয়া হিসাবে দিতে পারবেন। মজুরি হিসাবে চামড়া, গোশ, গরুর কোনো অংশ আপনি দিতে পারবেন না। কথার কথা, আপনার গরু ছুলতে আসছে কসাই, পারিশ্রমিক হিসাবে আপনি পারিশ্রমিক দিতে হবে, কিন্তু গরুর কোনো অংশ দিতে পারবেন না। মাসালা বুঝছেন? যদি দেন কুরবানি হবে না। পশুর দড়ি, পশুকে যেই দড়ি দিয়ে আপনি কিনে নিয়ে আসছেন অথবা যেই দড়ি আপনি পশুর গলায় রেখে কুরবানি দিয়েছেন, এই দড়ির মাসআলা হলো এই দড়ি আপনি সদকা করে দেবেন। আর যদি এই দড়ি বিক্রি করার মতন হয়, বিক্রি করে এই টাকা সদকা করে দেবেন। মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা জায়েজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে, নিজের পরিবার এবং সকল উম্মতে মুসলিমার জন্য কুরবানি করেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কুরবানি করেছেন। সুতরাং আমরা নিজেদের জন্য, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কুরবানি করতে পারি, এমনকি আমাদের মৃত আপনজন, আত্মীয় স্বজন, পিতামাতার পক্ষ থেকে যদি আমরা কুরবানি করি তাহলে কুরবানি হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই যে কথাগুলো শুনলাম আমাদেরকে আমল করবার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।